মেয়ে না, অডিয়েন্স আছে। আমি পরিচয়টা করিয়ে দিই। আমার বন্ধু টিনটিন আর আমি হলাম
42 420।
এই, আমার এখানে একটা ইজ্জত আছে। আর
আজকে কোনো ইজ্জত থাকবে না শালা, তোর সব ইজ্জত ধুলোয় মিশিয়ে দেবো শালা।
চুপ, এরকম বলিস না, ভালো করে নামটা নে। আমার নাম মিতুল চক্রবর্তী, ভালো করে নামটা নে। আমার বন্ধু টিনটিন আর আমি হলাম এই, শক্তি কাপুর না, আমার একটা সম্মান আছে।
শক্তি কাপুর।
আর টিনটিন ভালো করে নামটা নে।
ওই শালে, তোর বউ তোকে সম্মান করে না, আমি ঘন্টা করবো।
চুপ, এটা হলো আমার বউ ভক্ত হনুমান।
তোর বাবা হনুমান শালা।
চুপ। আচ্ছা ভালো করে নামটা নে, মিতুল চক্রবর্তী, ভালো করে নে। আমার বন্ধু টিনটিন আর আমি হলাম
তেঁতুল চটকা চটকি।
আরে এরকম বলিস না। আচ্ছা টিনটিন বল, লেডিস এন্ড জেন্টলম্যান।
লেডিস, একটা সুন্দরী সুন্দরী ladies,
আরে তুই লজ্জা পাচ্ছিস, একটু তালি হবে টিনটিনের জন্য। ডিলেটা কমিয়ে দাও, ডিলেটা কমিয়ে দাও। আচ্ছা ভালো করে নামটা নে, ভালো করে বল। বল ladies and gentleman.
ladies and ladies,
Ladies না, কথাটা জেন্টলম্যান, ভালো করে নে। বল ladies and gentleman.
ladies and gentleman.
আরে জেনারেটর ম্যান না, কথাটা জেন্টলম্যান।
ওই শালে, ওই জেন্টলম্যান গুলো জেনারেটর গুলো চালাই
একদম একদম একদম। আচ্ছা টিনটিন, তুই কোথা থেকে এসেছিস?
কেন? বাড়ি থেকে,
বাড়ি থেকে তো এখানে সকলে এসেছে, আমরা সকলে বাড়ি থেকে এসেছি। তোর বাড়িটা কোথায়?
তোর বাড়ির পাশে,
আমার বাড়িটা কোথায়?
আমার বাড়ির পাশে।
আমাদের দুজনের বাড়িটা কোথায়?
আসলে দুজনের বাড়ির পাশে সেটা জানিস না?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা বুনুকে ডাকবো। আচ্ছা এই লাল ড্রেস পরে তুমি খুব ডান্স, একবার এসো তো, একবার তুমি তুমি এসো, কোনো অসুবিধা নেই, এসো। আমার একটা বোনকে আমি ডাকছি, টিনটিন এসো, তুমি চলে এসো, কোনো অসুবিধা নেই, এসো। একটু তালি হবে বুনুর জন্য, সকালবেলা একটু তালি হোক, এসো। আচ্ছা আর একটা কর্ডলেস পাওয়া যাবে? হ্যাঁ একদম। Hello hello. আচ্ছা এবার টিনটিনের একটু বদমাইশি আমরা দেখবো, আর চাইবো একটু তালি যখন এ জিনিসটা তার সাথে করবে যাকে ডাকছি। চলে এসো চলে এসো চলে এসো, কোনো অসুবিধা নেই, এসো। দাদা দাঁড়িয়ে আছে তো ভয় পাচ্ছ কেন? আচ্ছা একটু হ্যাঁ এখানে দাঁড়াও। আচ্ছা টিনটিন, তুই যেটা বলেছিলি আমি ডেকেছি, আমি আমার একটা বোনকে আমি মঞ্চে ডেকেছি।
আরে শালে বোন হবে তোর, আমার তো
মানেটা কি? এসে কিছু বলবি?
আরে বল, দেখতে কেমন?
খুব সুন্দর দেখতে, হাসছে তো,
হাসছে, দাঁত কেমন দাঁত?
সাদা ধপধপে।
আরে ব্রাশ করে
হ্যাঁ করে, তোর মতো নেই, গাছে গাছে ঘুরে বেড়াস।
দেখবো, দেখছি দেখছি টু।
দেখ দেখ দেখ,
আরে উল্টো দেখা যাচ্ছে যে।
তুই সোজা হ।
সুন্দরী, কি সুন্দর
একটু তালি হবে সকলে মিলে। আচ্ছা বুনু, তোমার নাম কি? মাইক্রোফোন বলো, মাইক্রোফোনে বলো, ললিপপটা দিয়েছি না, বলো, কোনো অসুবিধা নেই, বলো। আরে কোনো লজ্জা পাওয়ার দরকার, আমি দাদা আছি তো, তোমার দাদা আছে তো ওখানে, কোনো অসুবিধা
শারমিন খাতুন.
বলছে লটারি জিতুন।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য একটা কাহিনী বলছে, কাহিনীটা মন দিয়ে শুনবে, ঠিক আছে?
তার আগে কাছে এসে একটা কথা বলো, কানে কানে, কানটা দাও, কানটা, কানে কানে কথা বলে এসো, কানে কানে কথা বলো এসো।
একটু তালি হবে আমার বোনের জন্য, তালি হবে, সকলে মিলে একটু তালি হবে। আচ্ছা এবার একটা কাহিনী বলছে, কাহিনীটা মন দিয়ে শুনবে, ঠিক আছে? মন দিয়ে শুনবে। বল কাহিনীটা বল। এ হয়ে গেছে আজকে, ফিনিশ। কাহিনীটা বল। হ্যালো, কাহিনীটা বল।
একটা জঙ্গল ছিল, আমি সালে কিছুক্ষণ
একটা জঙ্গল ছিল। আচ্ছা আচ্ছা, আমি চুপ করছি, তুই বল।
একটা জঙ্গল ছিল, তাতে দুটো বন্ধু ছিল।
তাতে দুটো বন্ধু ছিল।
আমি সালে দুটো সুন্দর সুন্দর লোক কথা বলছে মাঝখানে চুপ।
আচ্ছা আচ্ছা বল। মোবাইল দেখো না, এদিকে তাকাও, তোমার প্রেমিক এসছে। আচ্ছা বল।
একটা জঙ্গল ছিল, তাতে দুটো বন্ধু ছিল, একটার নাম I hate you, একটার নাম I love you. I hate you মারা গেল, কে বেঁচে আছে?
একটা নাম I hate you, একটা নাম I love you. I hate you মারা গেল, কে বেঁচে আছে?
ওতে বলো না সোনা।
I love you টা।
I love you too. হয়ে গেছে।
একটু তালি হবে সকলে মিলে। আচ্ছা এবার আমার টিনটিন আমার এই বোনকে প্রপোজ করবে। কি দিয়ে প্রপোজ করবে? ফুল দিয়ে। একটা ফুল আমি ব্যবস্থা করেছি। আচ্ছা টিনটিন, ফুলের ব্যবস্থা করেছি মানে?
ইয়ার কি হচ্ছে? মুরগি ফুল দিয়ে কি প্রপোজ করে?
আচ্ছা এটা গোলাপ ফুল পাইনি, এটাই দে না। কিন্তু তুই দিবি কি করে? তোর হাত পা তো আমার পুরো বডিতে বাঁধা, তুই দিবি কি করে?
মুখ দিয়ে দেবো রে শালা, তো দিয়ে দেখ না।
মুখ দিয়ে কি করে দিবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখ। একটু তালি হবে টিনটিনের জন্য সকলে মিলে। প্রপোজ করছে আমার টিনটিন। আচ্ছা চেষ্টা করে দেখ।
সোনা চেক করে গেল তো বিড়ি খাওয়া বোতল।
আমি তুলবো না, চুপ। আচ্ছা তুই দিতে পারবি না, আমি দিই।
শালা তোর বোন হয় রে শালা।
আচ্ছা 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 আচ্ছা, আরেকবার চেষ্টা করে দেখ।
সোনা যা, অপমান হয়ে গেলাম গো।
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি
বোন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম। এটা আমার টিনটিনের তরফ থেকে তোমাকে, এটা নাও। আর ভালো লেগেছে টিনটিনকে?
শোন না, ওর বাবা আমার সাথে কথা বল না।
বল। কেন?
তোরটা তো হয়েছে, আমারটা হওয়া।
আচ্ছা আচ্ছা বলবো। তার আগে তুমি একবার ভালোবেসে টিনটিনকে ডাকো তো, মাইক্রোফোনে ডাকতে হবে ভালোবেসে।
ও সোনা,
আমি এতটা আশা করিনি, ডাইরেক্ট শোনা, মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাবো আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার ডাকো,
I love you সোনা,
আরেকবার,
I love you সোনা,
আরেকবার, আরেকবার ডাকো।
ও সোনা।
আর হবে না।
আমি শালা তোর হাত উড়ে যাবে না শালা।
ও একটু তালি হবে সকলে মিলে। Thank you, thank you, thank you Bunu, thank you so much. ললিপপটা দাও, ভালো লেগেছে তো? আর শোনো শোনো, আর একটা কথা আছে টিনটিনের। টিনটিন একটা কথা বলবো, তুমি মন দিয়ে শুনবে। আবার চ্যাটিং করছো কার সাথে? আচ্ছা টিনটিন বল।
শোনো, ফুলটা খাতার মাঝে রাখবে, যত শোকাবে তত ভালোবাসা বাড়বে।
একটু তালি সকলে মিলে। Thank you, thank you so much, thank you Bunu, thank you so much.